বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পর লাইভে আসলাম আগামী সংসদ নির্বাচন নিয়ে কথা বলার জন্য। নির্বাচন কমিশন আগামী ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করবেন। আমি বলতে চাই, তফসিল ঘোষণার আগে যে নিবন্ধন পাওয়ার যোগ্যতা অর্জন করেছি তাদের নিবন্ধন দেওয়ার ব্যবস্থা করুন এই দুই চার দিনের ভিতরে। আমি নির্বাচন কমিশনকে বলবো, আপনারা একটা নির্দিষ্ট তারিখ কোনো দিনই ঘোষণা করেননি। দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ, আজকে দীর্ঘ দেড় বছর দুই বছর ধরে, এক বছর ই ছয় সাত মাস ধরে শুনছি, কিন্তু একটা সঠিক তারিখ ঘোষণা কেন করেন না? দ্বিতীয় সপ্তাহে করবেন, সেটাকে আট তারিখ, নয় তারিখ না চোদ্দ তারিখ, সেই সঠিক ঘোষণা কেন দেন না? আমি নির্বাচন কমিশনকে বলবো, আপনারা নির্বাচন করবেন, সেই ঘোষণাটা সঠিক তারিখ ঘোষণা দিয়ে দিবেন। কারণ আমরা মজলুম জনতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর সৈনিক হিসাবে বলতে চাই, আসুন আমরা এবার নির্বাচনটা দুঃখী, মেহনতি, খেটে খাওয়ার মানুষের কল্যাণে যাতে প্রতিনিধি থাকতে পারে আগামী নির্বাচনে। আমরা বিগত যতগুলো সরকার ছিল সেই সময় দেখেছি খুনি, লুটেরা, সন্ত্রাসী, চাঁদাবাজরাই ক্ষমতা মসনদে বসছে। এবারে আমাদের সুযোগ, আসুন আমরা ভালো ভালো লোককে নির্বাচিত করি। দেশ ও জাতির কল্যাণে যারা চিন্তা করে তাদের নির্বাচনে আমরা নির্বাচিত করব। আমি যারা নিবন্ধ রাজনৈতিক দলগুলো আছে সবার কাছে আহ্বান জানাবো, আজকে আমরা দেখতে পাই যারা শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের জন্য কাজ করে তাদের প্রতিনিধি নির্বাচনে থাকে না। আমি নির্বাচন কমিশনকে বলবো, আপনারা নির্বাচনে যাতে কৃষক, শ্রমিক এদের মাঝ থেকে কোনো প্রতিনিধি এক তাদের একটু সহজ শর্তে নির্বাচন করার ব্যবস্থা করে দেন। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা এই দেশের যাতে নির্বাচনটা সুন্দরভাবে হয়, প্রতিটি ভোট কেন্দ্রে সেনাবাহিনীকে দিতে হবে। সেনাবাহিনী না হলে পুলিশ, র্যাব সেই নির্বাচন কেন্দ্রগুলো সঠিকভাবে পালন করতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, যেখানে জনগণ জনগণ অবশ্যই নির্বাচন কেন্দ্রগুলো এই তদারকি আশেপাশে থাকবেন, যাতে ভোট সন্ত্রাসী না হয়, কালো আমার ভোট যাতে সঠিক সুন্দরভাবে হয়, কারণ ভোট ডাকাতি হওয়ার সম্ভাবনা দেখা যাতে না যায়, এই আহ্বান জানাই। জনগণকে বলবো, আসুন আমরা এই প্রতিরোধ করব, দেশ ও জাতির কল্যাণে আমরা নিয়ে নিজকে নিয়োজিত করব। আগামী সংসদ নির্বাচন আমরা সঠিকভাবে পালন করব। আর বলতে চাই, আসুন আমরা এমন একটি দেশে নির্বাচন করি যাতে ইতিহাস হয়ে থাকে। আমি রাজনৈতিক দলগুলোকে বলবো, আপনারা সঠিকভাবে এই যারা দেশ ও জাতির কল্যাণে কাজ করবে তাদের নির্বাচনের জন্য মনোনয়ন দেন। আজকে বাণিজ্যিকভাবে টাকা পয়সা না নিয়ে আজকে সঠিকভাবে একজন ভালো দেশপ্রেমিক লোককে আপনারা নমিনেশন দিবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। যুগ যুগ জিও তুমি মাওলানা ভাসানী, গরিবের নয়নমণি মাওলানা ভাসানী। সবাইকে ধন্যবাদ।